হোন্ডা 2.0, 1300 কিলো চলা, এইটা 25-এর মডেল। N250, হ্যাঁ এইটা 25-এর মডেল। এই গাড়িটা 1700 কিলো চলা। হিরো এক্সট্রিম, এইটাও 25-এর মডেল।
হিরো এক্সট্রিম আছে,
কিনবেন পুরান, বাসায় গেলে বলবো নতুন। এই যে মধু, মাত্র 25 দিন বয়স, 1000 কিলোমিটার চলা, 25-এর মডেল। এদিকে আছে হইলো রসমালাই, এটা 250 সিসি, 25-এর মডেল।
পুরাই তো লাল ভাই, একদম লাল হয়ে গেছে।
ভাই লাল রসমালাই তো। এই দেখেন ডায়মন্ড, এইটা 24-এর মডেল, মাত্র 3000 কিলো চলা। এই দেখেন কলিজা, এইটা 25-এর মডেল, মাত্র 900 কিলো চলা। শুধু এই জায়গায় না, এই যে হ্যাঁ হিরো স্টিম, এইটা মাত্র 1300 কিলো চলা, এইটা 25-এর মডেল।
হিরো এক্সট্রিম।
আর এই গাড়ি নিতে হলে আসতে হবে আপনার bike life bd, তার বাইক লাইফ বিডিতে অবস্থান করছে ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লিতে। এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। আপনি আগারগাঁ দিয়ে আসেন, একদম পাবনা গল্লির মুখে হাতের ডান সাইডে পড়বে দি bike life bd.
প্রথমে কোনটা দেখাবেন আজকে?
ভাই মাত্র 25 দিন বয়স, R15, 1000 kilometre চলা, 1029 কিলো চলা।
1029 কিলোমিটার চলা।
হ্যাঁ এই গাড়িটা আপনি চাক্কাটা দেন, মানে আপনি কিনবেন পুরান, বাসায় গেলে বলবো নতুন। আপনি যদি বাসায় যায় বলেন যে আমি একটা নতুন গাড়ি নিয়ে আসছি কিনে, এটাই বিশ্বাস করবো। দেখেন গাড়িটা একটু দূরের থেকে, মানে একদম গাড়িটা মার্কেটের থেকে আপনি আমার থেকে 30,000 টাকা কমে পাবেন। মার্কেটে রেট আছে হলো 5,25,000 টাকা, আমার থেকে পাবেন হলো 4,95,000 টাকা।
আচ্ছা, যদি তো সরাসরি কেউ totoman কথা বলে আইসা,
এইটা সামনাসামনি আসলে অবশ্যই ডিসকাউন্ট করব, কিন্তু আমি চাচ্ছি যে আপনার একটা নতুন গাড়ি কিনেন। রিকোয়েস্ট করবো যে শোরুমে যাওয়ার আগে আমার গাড়িটা দেখবেন।
নাম্বার তো হয় না এখনো,
না, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়ির বয়স মাত্র 25 দিন।
প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
হ্যাঁ প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, মাত্র 25 দিন, 1029 কিলো চলা। এদিকে আছে হলো এফজেড ভার্সন 3, এটা 23-এর মডেল, 23-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি পাঁচ মালিক হতে পারবেন। এই গাড়ির দাম পড়বে 2,20,000 টাকা। এদিকে আছে হলো N250, হ্যাঁ এইটাও 25-এর মডেল, এই গাড়িটা 1700 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়ির বয়স আছে হলো 34 দিন।
মাত্র 34 দিন বয়সের N250
হ্যাঁ হ্যাঁ N250, এই গাড়িটার দাম পড়বে হলো 3 লক্ষ টাকা।
বরাবর 3 লাখে।
হ্যাঁ 3 লক্ষ টাকা। যারা রিকোয়েস্ট করবো, যারা নতুন গাড়ি কিনবেন তারা একবার হলো বাইক লাইব্রেরিতে এসে গাড়িগুলো দেখে যাবে। এদিকে আছে হলো হোন্ডা 2.0, হোন্ডা 2.0, এইটাও 25-এর মডেল, 945 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 2,80,000 টাকা।
মানে আজকে এখানে হোন্ডা 180 সিসি আছে, এখানে পালসার NS এর 250 সিসি আছে, R15 V3 25 দিন বয়সের আছে, মানে ভিডিওটা পুরাই করা।
হ্যাঁ হ্যাঁ মানে আমার কাছে অ্যাভেলেবেল। আরে শুধু এটা না তো, এই যে হিরো এক্সট্রিম, এইটাও 25-এর মডেল, এইটাও 25-এর মডেল, এইটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হিরো এক্সট্রিম আছে, দেখেন অবস্থা,
এই গাড়িটা চলছে হইলো 1300 কিলোমিটার, 1340 কিলো, 1371 কিলো চলা।
1300 কিলোমিটার, 1371 কিলোমিটার চলছে,
এইটাও 25-এর মডেল। হ্যাঁ, এই গাড়িটা পাবেন হলো আমার থেকে 1,60,000 টাকা।
দেখেন অবস্থা,
এইটা হইলো 23-এর মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000।
এদিকে আছে ভার্সন 2, 22-এর মডেল, 22-এর মডেল, এইটা 12,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 2 লক্ষ টাকা। তারপরে যদি হাসান ভাইয়ের ভিডিও দেখে কেউ আসে, এর সামনে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে। আর এদিকে আছে হলো সুজুকি জিএক্সএক্স, এটাও ভাই 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে মাত্র 95,000 টাকা।
পালসার নিয়ন
হ্যাঁ, পালসার নিয়ন, এটা 20-এর মডেল, ওয়ান টেস্ট, এই গাড়ির দাম পড়বে হলো 1,20,000 টাকা। এদিকে আছে হোন্ডা এস ব্লেড, এটা 23-এর মডেল, ডাবল ডিস্ক এবিএস, এই গাড়িটার দাম পড়বে হলো 1,95,000 টাকা, 1,95,000।
1,95,000-তে পাচ্ছেন।
আছে হলো 2B, এটা 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,10,000 টাকায় দিব।
এই পাশে কিন্তু আবার জিক্সার মনোটনে ভরপুর আছে, দেখেন অবস্থা। ওই পাশে একটা ব্লু কালার আছে, দেখেন।
হ্যাঁ, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা।
আর ডিলাক্সটা ভাইয়া?
হ্যাঁ, ডিলাক্স হলো, এটা হলো 22-এর মডেল, কিন্তু এই গাড়ি যদি আপনি 25-এর মডেল বলি কোনো দিক দিয়ে ভুল হবে না, কারণ এই গাড়িটা পুরা গাড়িটা কিন্তু ঢাকা ছিল, আমি উঠে নিয়ে আসছি। গাড়িটা খুবই কম চলা, 100% ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়ির দাম পড়বে 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
আচ্ছা
আসলে ক্লাসিক, ক্লাসিক মনোটন, এটা 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। গাড়ির দাম পড়বো 1,86,000 টাকা, 1,86,000।
1,86,000 ভাই, 85 করে দেন ভাই, ব্যামিল রাখছেন কেন?
আচ্ছা দিলাম, 85 করে দিলাম। এদিকে তারপর আছে আরেকটা গ্লোসি, এটা হলো 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এটাও 1,85,000 টাকায় দেবো।
মানে যেটা নেন, ম্যাট ব্ল্যাক নেন বা গ্লোসি ব্ল্যাক নেন, দাম একই।
হ্যাঁ হ্যাঁ, যেটা নেন 85,000 টাকা। এদিকে আছে হলো মনোটন, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, গাড়িটা 4000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়ির দাম পড়বে হলো 1,89,000 টাকা।
ওকে ওকে,
আর এদিকে আসলে জিক্সার FIABS, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম দেবো 2,10,000 টাকা আজকে, 2,10,000 টাকা হলে নিতে পারবেন FIABS।
2,10,000,
FZ version 2, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, গাড়িটা 4000 কিলোমিটার চলা, 4000 কিলো চলা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, একদম আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। দেখেন দুটা চাবি একদম ফ্রেশ কন্ডিশন আছে, 4000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, 24-এর মডেল, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল।
3 3 3 3 আবার দেন, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
এফজেড ভার্সন 2, এটা 24-এর মডেল, মাত্র 3000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায়। চাক্কাটা দেখেন।
রেড লাইন কিন্তু তিনটাই আছে স্পষ্ট।
হ্যাঁ, এই সাইডে আসেন ভাই, গাড়ি একদম নতুন। যারা নতুনের মতো গাড়িটা কিনবেন তাকে রিকোয়েস্ট করবো যে আমার শোরুমে একবার এসে গাড়িগুলো দেখে যাবেন। 3000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল, 24-এর মডেল। এই যে দুইটা চাবি আছে, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 2,19,000 টাকা, 2,19,000 টাকা।
2,19,000।
হিরো 4V, এটাও 24-এর মডেল।
থ্রিলার 4B
হ্যাঁ, থ্রিলার 4V, এটা হিরো থ্রিলার 4V, এটা হলো 24-এর মডেল, 4000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে 2,15,000 টাকা, 2,15,000 টাকা, 24-এর মডেল।
2,15,000-তে।
এদিকে আছে হলো ইয়ামা সেলুটো, এটা হলো 18-র মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 90,000 টাকা।
90।
হ্যাঁ, 90,000 টাকা। আছে হলো 4V, হ্যাঁ ABS, এটা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
ABS
এই গাড়িটার দাম পড়বে হলো 1,90,000 টাকা, 1,90,000 টাকা, 4V ABS, 23-এর model, 24-এর registration করা।
1,90,000-তে পাচ্ছেন ABS 4B।
তার পাশাপাশি মনোটন, হ্যাঁ এটাও 23-এর মডেল।
দুইটা আছে। আচ্ছা, কালোটা
হ্যাঁ, কালোটা 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 73,000 টাকা, 1,73,000 টাকা।
1,73,000।
তার পাশাপাশি আছে হলো ক্লাসিক, এটা 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,85,000 টাকা। আর তার পাশাপাশি এস ব্লেড আছে, এটা 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা,
এই গাড়িটার দাম পড়বে হলো 1,55,000 টাকা দিব।
গ্ল্যামার আছে দেখেন।
হ্যাঁ, গ্ল্যামার, এটা হলো 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়ির দাম পড়বে হলো 1,15,000 টাকা। আছে মেট্রো প্লাস, এটা 24-এর মডেল, ওয়ান টেস্ট, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়ির দাম পড়বে হলো 1,18,000 টাকা। আছে স্ট্রাইকার, 23-এর মডেল, 23-এর মডেল, এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হবেন। এই গাড়ির দাম পড়বে হলো 1,10,000 টাকা।
বাইরে কিছু বাইক আছে ভাই, চলেন আমরা ওগুলো দেখাই।
হ্যাঁ, চলেন ওই বাইকগুলো দেখি। জিক্সার শুধু এফআই, এটা 24-এর মডেল, 4000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম পড়বে 2,38,000 টাকা, 2,38,000 টাকা, সুজুকি জিক্সার শুধু এফআই।
2,38,000 শুধু এফআই।
এদিকে আছে হলো হর্নেট, এটা সিবিএস ব্রেক, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,60,000 টাকা, 1,60,000 টাকা, ডাবল ডিস্ক সিবিএস ব্রেক, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা।
1,60,000।
এটা হলো 20-এর মডেল, 20-এর model, one test, single disc. এই গাড়িটার দাম পড়বে হলো 1,28,000 টাকা। আর এদিকে আছে হলো হিরো ইগনিটর, এটা 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 80,000 টাকা। এদিকে আছে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 88,000 টাকা।
ভার্সন 2, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বো 1,95,000 টাকা। এদিকে আছে SF, এটা হলো 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে হলো 1,80,000 টাকা। এটা হলো 22-এর মডেল, 23-এ কিনা, ওয়ান টেস্ট। এই গাড়ির দাম পড়বে হলো মাত্র 75,000 টাকা।
Self start.
হ্যাঁ, সেলফ স্টার্ট। এদিকে আছে হলো মনোটন, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো 1,48,000 টাকা। এদিকে আছে এফসি শাইন 25, এটা 23-এর মডেল, 24-এ কিনা, one test, company service available. এই গাড়ির দাম পড়বে 1,35,000 টাকা। আছে মনোটন, এটা ডুয়েল টোন ডাবল ডিস্ক, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে 1,50,000 টাকা। এদিকে আছে 4B, এইটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, এটার দাম পড়বে 1,48,000 টাকা, ডাবল ডিস্ক। আর এদিকে আছে এফজেড ভার্সন 2, এটা হলো 17 মডেল, 10 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে 1,45,000 টাকা।
পাশে একটা জিক্সার আছে এটা।
হ্যাঁ, জিক্সার, এটা হলো 22-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটা 9000 প্লাস চলা, এই গাড়ির দাম পড়বে 1,65,000 টাকা।
কোথায় আসতে হবে ভাইয়া?
আর এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে আপনার bike life bd. তার bike life bd অবস্থান করছে ঢাকা মিরপুর 60 ফিট পাবনাগলি, এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনাগলি। যে আপনার আগারগাঁও দিয়ে আসেন একদম পাবনাগলির মুখে হাতের ডান সাইডে পড়বে দি bike life bd. যে আপনি মিরপুর 2 নম্বর 10 নম্বরে আসেন একদম পাবনাগলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি bike life bd. তারপর স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর আমার দ্বিতীয় শাখা হলো মিরপুর 1 নম্বর সাইনেজে, 1 নম্বর সাইনেজে মিনাবাজার সাথেই বাইক লাইফ। তারপরে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।